হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো দেখো, সকাল সকাল আমার পাখিগুলোকে সব খাবার দিয়ে দিলাম। আর মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো দেখো বাইরেটা দেখাই তোমাদেরকে। দেখো পুরো মেঘলা আর এত কুয়াশা পড়ছে। তো চলো, আর আমার পাখির ঘরে দেখো বাল্ব লাইট জ্বলছে। আর এখানে দুটো বেবি আছে এর মধ্যে। তো চলো তোমাদেরকে দেখো বেবি দুটো এর মধ্যে রেখেছি, এর মধ্যে রাখা আছে। তো দেখো এই দুটো বেবিকে বড় করছি। আর এদের বক্স থেকে সব ভাঁড় থেকে ফেলে দিয়েছিল, তো অনেক ছোট ছিল, তো অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে দেখো আমার বদ্যির সব বাচ্চাগুলোকে এখানে রেখেছি, তো আলাদা করে। তো আরও কিছু আছে গাইস, সেগুলো বার করে নেবো। তো গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।